আমরা যখন
তাহলে এটা কথা বলবো।
আমরা যখন বের হয়ে যাচ্ছিলাম তখনই দেখতে পাচ্ছি এখানে খেজুরের রস জাল দেওয়া হচ্ছে সেই রকম একটি পরিবেশে। তো সেই রস জাল দেওয়ার দৃশ্য দেখতে আমরা দাঁড়িয়ে গেলাম। তো খেজুরের গুড় কিভাবে বানানো বানানো হয় আমরা এর আগে দেখি নাই, তো সেটি দেখার জন্যই বেসিক্যালি আসলাম। এটা কি গুড় বানাবেন নাকি?
হ্যাঁ, গুড় বানাবো,
ও, এই গুড় বানাতে কত সময় লাগবে?
তাও তো ঘন্টা দেড়েক সময় লাগে।
আপনার এই গুড় বানাতে কি কি দেন ভিতরে, না শুধু রস?
কিছু দেওয়া শুধু এই এর ভেতরে
এর আগের বার আসছিলাম গুড় আপনাদের কাছ থেকে নিয়ে গেছিলাম গুড়, অনেক ভালো ছিল।
হ্যাঁ, এর ভেতরে কিছুই যাবে না, খালি জাল হবে, জাল হওয়ার পরে গুড় হবে,
তো এখন এটা আপনারা বানানোর পরে কি এটা এখনই কিনে নিয়ে যাওয়া যাবে?
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
দেরি হবে। ওই মোটামুটি এটা নিতে হলে দশটা এগারোটা বাজবে।
এই তো
ও, তো অনেক সময়।
এগারোটা পর্যন্ত বসে থাকেন সমস্যা নাই, এগারোটা পর্যন্ত বসে থাকলে সমস্যা নাই। এখানে আপনি যদি তো গুড়লি যাবেন, তো গুড়লি গেলে কিছু আবার গেট খুলে দেবে,
ও, এরকম একটু পরিবেশে।
দশটার মধ্যে হয়ে যাবে গুড়।
আমরা যাব হচ্ছে কালকের দিন পরে।
ওয়াও, সে সেন্ট বেরোচ্ছে তো এখনই।
আপনি কই?
যাই পাশে যা শেষে সরেন।
বাড়ি থাকবো, চোদ্দ দিন ছুটি তো। চোদ্দ দিন দেখাবো। ভাই কল দিব না বাড়িতে।
তো সবাই মিলে আমরা হচ্ছে গুড় বানানো দেখছি। ও, এইখানে সেই তাপ তো,
হুম,
বাহ।
এই ঘুর নিয়ে যাবেন আজকে?
হ্যাঁ,
এক ঘন্টার ভিতর কি তাই হবে?
এগারোটা।
একটু ই করে।
এগারোটা নিম্নে। আর আগে কালকে ডাসে নিয়ে গেলে নিয়ে যেতে পারো।
এর আগের বার পুরাতনটা নিছিলাম।
তো এটা জাল দেওয়ার পরে কি উপরে এই ফেনাগুলো উঠে ফেলতে হয় না?
হ্যাঁ, এটা একদম মানে খাঁটি গুড়।
ও ভাই।
হ্যাঁ,
এটা কি অনলাইনে সেল দেয় নাকি?
না, অনলাইনে যায় না, অনলাইনে বললে
স্বদেশ ফুড এন্ড
এবার অনলাইন বিক্রি নেই।
যায় রয় বিক্রি হয়ে যায় তো। অনলাইনেরও সিস্টেম করা আছে।
ওই যে
আছে।
হ্যাঁ, ওই যে পিছনে
ওই যে স্বদেশ ফুড এন্ড বেভারেজ।
ও, স্বদেশের।
এটা এই পাতা দিয়ে জাল দিচ্ছেন না?
হুম,
রস বিক্রি হয়ে যায় তো এই জন্য গুড় খুব কম বানায় ওরা।
যদি রস বেশি বিক্রি হয় না গুড় বেশি বিক্রি হয়?
রস রস বেশি হয়।
কালকে তো জ্বালানি নাই, এবার জ্বালাত গেলে এই জায়গায় তাও একটু সাইডে দিয়ে খুব হিট লিট লাগছে, দামের ইয়াটা পড়ে যাবে।
এটার ভিতরে আরেকটুখানি থাকে যায়, এর ভিতরে তো আগুন দেখা যাচ্ছে না,
না, আগুন দেখা যাবে না, এর ভিতরে কোনো আগুন দেখা যাবে না।
সব মানে তাপ যেন বাইরে না যায় সেই ব্যবস্থা করা না।
হ্যাঁ,
এই ইয়াগুলো অন্যরকম।
এটা প্রতিদিন কি এই সময় আপনারা এই চুলা জ্বালান?
প্রত্যেকদিন জ্বলে না, শুক্রবারে জ্বলবে না, কাল জ্বলিছে, আজকে জ্বলছে, শুক্রবারে জ্বলবে না, শনিবারে
ও,
আপনারা চুন দেন না?
জ্বলবে না।
না, রাজশাহীতে গেছিলাম তো, তো ওইখানে তখন বলছিল চুন না দিলে নাকি গুড় নাকি ইয়া হয় না।
না, ওটা বাজে কথা। আমরা চুন দিয়ে যেদিন দেখি হাঁড়ি খুব গন্ধ হয়ে গেছে, চুনের পানি দিয়ে ওইটা ধুইয়া দিই, তাহলে জীবাণুটা নষ্ট হয়ে যায়।
ওরা তো চুন ইয়া করে দেয় একদম পুরো ইয়া দিয়ে।
হ্যাঁ ঠিক আছে, ওইটা পাটারি
আপনাদের রাজশাহী তো হচ্ছে খেজুরের গুড়ের জন্য বিখ্যাত।
হ্যাঁ,
রাজশাহী,
রাজশাহী নাটোর
ওই যে রাজশাহী ভদ্রা মোড় থেকে ভিতরের দিকে ইয়া আছে আপনার,
এত তাপ উঠতেছে এখন, বাহ, চুলার ইট ভাটার মতো। এটা কত খড়ি লাগবে আর?
মেলা খড়ি লাগে, ওটা মাপা তো আর মাপা নাই খড়ি।
না এই সব সব লেগে যাবে নাকি?
হ্যাঁ,
অনেক সময় লাগে অনেক।
আর এটা অনেক টাইম। এমনি যে গুড় আছে এটা ভালো হবে তো না? অলরেডি গুড়ের কালার একটু একটু চলে আসছে।
হুম, গুড়ের কালার আসে এত সোজা।
না, লাল লাল হয়ে গেছে প্রায়,
না, যদি মনে করেন যে আমি এই গুড় নিয়ে যাব, এই গুঁড়ো নিয়ে যেতে পারেন, সমস্যা নাই।
কাকা ওই
আমার সব এক।
কিন্তু টাইম তো কম।
যে ইয়া চকলেট গুড় যে বলে, ওটা বানান না আপনারা?
না
না, এটা শুধু এই গুড়ই।
সাদা সাদা
তিন কেজি ওইটা নিবো আর আমরা পঁচিশশো টাকা কেজি,
পঁচিশশো টাকা কেজি।
দেন না ভাই,
কি করবি এসে?
ওইটা আমরা বিট গুড় বলি, আর কে বলে চকলেট গুড়।
আমার
হ্যাঁ চকলেট গুড় অনলাইনে দেখি তো অ্যাড আসে অনেক।
না না, ওটা তো ঘটনা হচ্ছে একটু ইয়া বেশি, খাটনি বেশি হয়ে যাবে।
রসের থিকনেস অনেক বেশি না?
না না, এর রস কতটুকু কতটুক দিছেন এখানে?
এখানে তো দেওয়া হয়েছে মিনিমাম চল্লিশ পঞ্চাশ বেশি বেশি চল্লিশ কেজি তো দিছে।
হুম, এত না,
এক দেড়শো টাকা আছে।
এক দেড়শো লিটার,
এইখানে এক দেড়শো লিটার থেকে কতটুকু গুড় হবে?
হুম,
মাত্র
পনেরো কেজি
এই যে আরো দিচ্ছে তো মনে
পনেরো কেজি।
আরো দিচ্ছে।
আপনি
হুম,
তাহলে তো এমনি রস বিক্রি করাই লাভ।
এক দেড়শো রসের যে দাম এমনি গুড়ের যে দাম এমনি বেশি, বুঝছিস এবার?
আর বাজারে তো একশো দশ টাকা কেজি করে গুড় হয়েছে।
ওটার মধ্যে এক ফোঁটা এরকম এক ফোঁটাও রস নাই।
রস ছাড়া গুড় হয়?
হ্যাঁ, ওটা তো কেউ মানে তো আর্টিফিশিয়াল ভাবে তৈরি করতেছিল।
হ্যাঁ আর নিবেন?
রস ছাড়া গুড় হয়।
আর না আটটা না, আমরা দশটার দিকে আসবো না, চল এসে গুড় নিয়ে যাবো না।
দুই ঘন্টা পর আসলে হবে না?
এগারোটার সময় এসেছেন চলে।
কতটুকু নেবেন টাকা দিয়ে যান, তাহলে রাখি দেবো, নাহলে অন্য কেউ আসলে তো আর দিয়ে দেবো।
ওকে,
আর না থাকলে আপনি কল দিবেন, আমি দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, চল। তো এই রস থেকে গুড় বানাইতে মিনিমাম তিন ঘন্টা সময় লাগবে। তো আমরা <clears throat> break দিয়ে তারপর আবার এখানে আসবো, ফাইনালি গুড় কিভাবে হচ্ছে সেটি দেখাবো। আচ্ছা আচ্ছা বাবা,
আচ্ছা আচ্ছা।
ছ ছ ছ,
Hey, Rockstar.
আমরা কি খেজুরের গুড় আনতে যাচ্ছি
দেখি সুসুরে যাও, হাত দাও, হাত দাও।
বাবা?
হিয়া।
হুম, ও ও
এই সকালবেলা এসে কত ধান খালি এই তো কাছে।
সিনান কি চাচুর কাঁধে উঠছ? হুম হুম, ওইটা কি গুড় বানাচ্ছেন আজকে? এটা পাটালি গুড়। বাহ, আর নাই না শেষ হয়ে গেছে,
চাল এতটুকু হয়েছে খালি।
পাতারি করি তো দৌড়াদৌড়ি কেন না অভ্যাস থেকে তো করছি।
গোটা রাস্তা যা টাঙ্গাইলে গেল
গাড়ি ঘোড়া বেশি হয়েছে, লোকের চেয়ে গাড়ি ঘোড়া বেশি হয়েছে লোকের। এ কিন্তু সখীপুর বাজারে
বাটাল খুব জোরে গেছে, হ্যাঁ বাটাল ধারে ধারে।
ওই ঢেল দেওয়ার জন্য ই করছে গেছে।
ওই ডাল ছিলাম,
ডাল খা লাগবে,
হ্যাঁ আমার ডাল লাগবে, ডাল ছাড়া হচ্ছে না।
ডাল খালি করে।
হুম, ডাল খালি করে দিবি।
আব্বু সিনান না, এই কড়াইতেই গুড় বানানো হয়েছিল, যেটা দিয়ে গুড় নাড়াচাড়া করা হয়। এখনো গুড় সেখানে লেগে আছে। এই কড়াইগুলোতে গুড় বানানো হয়ে থাকে। এটা হচ্ছে ইনস্ট্রুমেন্ট। না, হাত দিস না।
নাড়ে যে ইয়া
আব্বু নো,
কোথায় চলে যাও? এগুলো পড়ে যায়, লাভ দিবি কেন?
সেই সেন্ট বের হয়েছে গুড়ের। গুড়ের রস জাল দেওয়ার পরে সেগুলো এই পাত্রে রাখা হয়, আর এরপরেই হচ্ছে এই গুড়ের শেপ চলে আসছে। কত সুন্দর গুড়, ওয়াও, একদম ফ্রেশ। তাহলে এইখানে কয় কেজি খেজুরের রস ছিল আনুমানিক?
মাপি দিইনি তো, আট কেজি তো এক কেজি হয়েছে।
প্রতি আট কেজিতে এক কেজি।
হ্যাঁ
আপনারা এইখানে থাকেন, রাতে শীত লাগে না?
শীত লাগে আর কি করবো।
মশা তো মনে হয় অনেক ই করে না?
হ্যাঁ মশা আছে, মশার পোকার ডিমের কুসুমের মতো নরম আছে।
আচ্ছা আচ্ছা, আরো ঢেকে রাখতে হবে,
কয়টা বাজে? কয়টা বাজে?
এরপরে গুড় নেওয়া যাবে। বাহিরে সবাই ওয়েট করছে,
এখন এখন তিরিশ মিনিট।
আরো বিশ তিরিশ মিনিট। এখন ডিমের কুসুমের মতো ভিতরে নরম আছে।
আর এটা তো ভালো, চলেন চলেন খাবো, এবারে খাবো, এটা প্যাকেট করে দিতে হবে
হ্যাঁ, হুম।
হ্যাঁ, কি হবে এখন? দেখো কে মানে।
ভাইয়া।